পৃথিবীর মোট আয়তনের চার ভাগের তিন ভাগ জল দ্বারা পরিবেষ্টিত। আনুমানিক প্রায় এক হাজার তিনশো ছিয়াশি মিলিয়ন ঘন কিলোমিটার পরিমাণ জল আমাদের স্থলভাগকে ঘিরে রেখেছে। আর এদের মধ্যে রয়েছে বিশাল আকৃতির পাঁচটি মহাসাগর, আরও রয়েছে শত শত সাগর এবং লক্ষাধিক নদীনালা। এছাড়া আরও রয়েছে প্রায় একশো সতেরো মিলিয়ন নদ। আমাদের চারিদিকের স্থল বিশিষ্ট জলাশয় হিসেবে পরিচিত এই নদগুলো পৃথিবীর জলভাগের অন্যতম প্রধান আধার হিসাবে বিদ্যমান। পৃথিবীর প্রায় সব অঞ্চলেই ছোট বড় নদ দেখা যায়, তবে কিছু কিছু নদের আয়তন এতটাই বিশাল হয় যে এদের নামকরণে জুড়ে দেওয়া হয়েছে একটি পূর্ণাঙ্গ সাগরের উপাধি, যেমনটি দেখা যায় কাস্পিয়ান সাগর নামক এই নদের বেলায়। এই ধরনের বড় বড় নদগুলোকে গ্রেট লেক কিংবা মহানদ হিসাবেও আখ্যা দেওয়া হয়েছে। এই নদগুলো যেন প্রাকৃতিক পরিবর্তন এবং জীববৈচিত্র্যের এক চলমান জাদুঘর। পৃথিবীর নানা প্রান্তের এই নদগুলো ভূপ্রাকৃতিক এবং প্রক্রিয়াগুলো অপরূপভাবে মেলে ধরেছে আমাদের কৌতূহলী চোখের সামনে। আজকের এই এপিসোডে থাকবে সেরকমই একটি নদের গল্প, আর সেই নদের নামটি হচ্ছে বৈকাল। রাশিয়ার সাইবেরিয়া অঞ্চলে অবস্থিত এই নদটি যুগ যুগ ধরে মানুষের কৌতূহল এবং মুগ্ধতার কারণ হয়ে এখনও বিদ্যমান রয়েছে। সাইবেরিয়ার দক্ষিণ অঞ্চলে অবস্থিত পৃথিবীর সর্বপ্রাচীন স্বাদুপানির নদ বৈকাল। বিজ্ঞানীদের হিসাব মতে এই নদের বয়স প্রায় বিশ থেকে পঁচিশ মিলিয়ন বছর। রাশিয়ায় এই নদটিকে ওরোজোবেকাল কিংবা বৈকাল নামে ডাকা হয়, বাংলায় যার অর্থ করলে দাঁড়ায় সম্পদশালী নদ। এই নদটিকে আবার অনেকেই সাইবেরিয়ার মুক্তা নামেও ডেকে থাকেন। সাধারণ জ্ঞানের বইগুলোতে বৈকাল নদের পরিচিতি হচ্ছে পৃথিবীর গভীরতম নদ হিসাবে। এই নদের গভীরতা প্রায় এক হাজার সাতশো বিশ মিটার এবং এই নদের আয়তন প্রায় একত্রিশ হাজার পাঁচশো বর্গ কিলোমিটার। তবে শুধু যে প্রাচীনতা এবং গভীরতার দিক দিয়ে এই নদ অনন্য তা কিন্তু নয়, বরং আয়তনের দিক দিয়েও বিশ্বের বৃহত্তম স্বাদুপানির নদ হিসাবেও এর সুখ্যাতি রয়েছে গোটা পৃথিবী জুড়ে। পৃথিবীর মোট স্বাদুপানির এক পঞ্চমাংশ অর্থাৎ তেইশ হাজার ঘন কিলোমিটার জল এই নদের বুক থেকে প্রতি ঘন্টায় প্রবাহিত হচ্ছে। রাশিয়ার অন্যতম এই জলধারাটি স্থানীয়দের নিকট অত্যন্ত পবিত্র হিসাবে বিবেচিত হয়। অনেক অঞ্চলে এই নদকে ঘিরে অলৌকিক গল্পকথাও প্রচলিত রয়েছে। বিশেষ করে শীতকালে এই নদের পানি জমে বরফের আকৃতি ধারণ করে। বরফে পরিণত হলে সেখানে বিশাল আকারের কিছু বলয় দেখা দেয়, আর এই বলয়গুলোকে ঘিরে কোনো এক সময় বিভিন্ন উপকথাও প্রচলিত ছিল।
এমনকি এই বলয়গুলোকে ভিনগ্রহীদের কারসাজি হিসাবেও চালিয়ে দেওয়া হতো। তবে বৈজ্ঞানিক অনুসন্ধান অবশ্য এসব তত্ত্বকে বিশ্বাস করে না। বিজ্ঞানীদের মতে প্রায় সাত কিলোমিটার ব্যাসের এই বলয়গুলো আসলে এই নদের উষ্ণ জলের সাথে পৃষ্ঠ বরফের সংস্পর্শে গঠিত হয়েছে। তবে এখনও বিভিন্ন জনপদের বিশ্বাস মতে এই নদ পবিত্র এবং তারা নানা উপায়ে এই পবিত্র নদকে ঘিরে বিভিন্ন রীতিরিওয়াজ পালন করে থাকেন। সেই প্রাচীনকাল থেকে মানুষ বৈকাল নদের এই অঞ্চলে বসবাস করে আসতেন। ইতিহাস থেকে জানা যায় খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে মানুষ সর্বপ্রথম বৈকাল নদ আবিষ্কার করেন। তাছাড়াও হনশিয়াঙ্গু যুদ্ধের অন্যতম ক্ষেত্র হিসাবে এই অঞ্চলের নাম ইতিহাসের পাতায় লিপিবদ্ধ করা হয় এবং সেই যুদ্ধ সংঘটিত হয়েছিল খ্রিস্টপূর্ব প্রায় একশো তেত্রিশ সাল থেকে উননব্বই খ্রিস্টাব্দের মধ্যবর্তী কোনো এক সময়। এই নদের ইতিহাস এতটাই প্রাচীন যে স্থানীয়রা মনে প্রাণে বিশ্বাস করেন স্বয়ং যীশুখ্রিস্ট এই নদ অঞ্চলে ভ্রমণে এসেছিলেন। যদিও এই ঘটনার কোনো ঐতিহাসিক দলিল নেই। তবে ইউরোপ মহাদেশ থেকে সর্বপ্রথম এই অঞ্চলে পদার্পণ করেছিলেন কুরবাত ইভানভ নামক একজন রাশিয়ান নাগরিক এবং তিনি ষোলোশো তেতাল্লিশ সালে এই কীর্তি করেন। তখন সাইবেরিয়ার এই অঞ্চল রুশ সাম্রাজ্যের অধীনস্থ ছিল না। সতেরোশো শতকে রাশিয়ার কর্তৃক সাইবেরিয়া দখল হয়ে গেলে বৈকাল নদ রুশ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়। এখন তাহলে প্রশ্ন উঠতে পারে, এই নদ ঠিক কতটা প্রাচীন? আর এর উত্তরে বিজ্ঞানীরা বলছে এই নদের বয়স কমপক্ষে প্রায় পঁচিশ মিলিয়ন বছর। প্রাগ ঐতিহাসিক যুগে ভূপৃষ্ঠের আন্দোলনের ফলে সৃষ্টি হয়েছে এই নদকে ঘিরে থাকা পর্বতমালা। ধারণা করা হয় প্রাথমিকভাবে বৈকাল নদের এই অঞ্চলটি ছিল একটি নদীর খাত, কিন্তু ভূমিকম্প এবং ভূপৃষ্ঠের ফাটলের কারণে দুই নদীর তীরের মধ্যে প্রশস্ততা বাড়তে থাকে আর সেই সাথে পাল্লা দিয়ে বাড়তে থাকে এই নদীর গভীরতা। আজ থেকে প্রায় ছেষট্টি থেকে দুই দশমিক ছয় মিলিয়ন বছর আগে বিভিন্ন সময় এই পরিবর্তন সাধনের মধ্য দিয়ে বৈকাল অববাহিকাটি গঠিত হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের এপিসোড। যদি এমনই রহস্যময় স্থান এবং অদ্ভুত তথ্য সম্পর্কে ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না কিন্তু। আজ এই পর্যন্ত, পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।